নমস্কার বন্ধুরা, সবসে পয়লা জানাই সবকে শুভ সকাল। Jyosana cooking vlogs-এ আপনাদের সকলকে স্বাগত। তা আজকে ব্লগটা আমি সকাল থেকে চালু করলাম, চান টান করে নিয়েছি। এবার পুজোটা দিয়ে দেবো। পূজা দিয়ে ফের কি জল খাবার হয় সেটা দেখাবো আপনাদের। আমাদের মন্দিরটা অনেকটা উঁচায় তো, ওই জন্য চেয়ারে দাঁড়িয়ে আমাকে পুজো করতে হয়, নিচে জায়গা নেই। এখানে প্রসাদও দিয়ে দিয়েছি, তো প্রদীপটা হয়ে গেল আমার পূজা দেওয়া। তো দেখি এবার নাস্তা জল খাবারে কি করি। আটা তো আমি থেসে রেখে দিয়েছি, রাত্রে তরকারি আছে, খালি চা করবো আর পরোটা করবো। এদিকে আমি চায় বুস করে দিয়েছি, আটা ধেসে নিয়েছি, একটু আদা করতেছি আর চা দেবো বলে। সকালে রাত্রে আর বিরবিটি বরবটির তরকারি আছে, এটাই খাওয়া হবে। আর চা আদা করে দিয়ে দিলাম চাতে। রুটিটাই বেলে নেবো। মেয়েকে বললাম পরোটা করো, মেয়ে বলছে না মা গরমে পরোটা করতে হবে না, তুমি শুকনা রুটি করো, একটু মধ্যে ঘি লাগিয়ে দেবে, তাই আমি শুকনা রুটি করবো। আর আমি বেলিনতে বেললে আমি এখানেই বেলি, আমাকে এখানেই ভালো লাগে। এর উপর আবার বেলুন লেগে বেলতে খুব একটা ভালো লাগে না, আওয়াজ আসে। আমি এখানেই বেলি। হ্যাঁ, কত সুন্দর রুটি গোল হয়ে গেছে। এদিকে চাতে দুধ দিয়ে দিয়েছি, চা পাতা ফুটতেছিল, দুধ ঢেলে দিয়েছি।
আর আপনারা হয়তো গ্যাসে সেকেন, আমি গ্যাসে সেকি না, আমি এরকমই সেকি। গ্যাসে সেকা আমাকে ভালো লাগে না, এরকমই ফুলে যাবে। চা পাতা একটু কম হয়েছে, একটু চা পাতা দিয়ে দেবো। সব রুটি আমার হয়ে গেছে, এবার সবকে খেতে দেবো। এটাই লাস্ট রুটি ছিল, হয়ে গেছে। এবার মেয়েকে, আপনার দাদাদেরকে সবকে খেতে দেবো। চলুন এবার সবকে খেতে দিই। সবকে টিফিন খেতে দিয়ে দিলাম। আজকে আপনার দাদাকে এখন খেতে দিয়েছি, রাত 3টা দিয়ে কাজে গেছিলো, এখনই এলো। চান টান করলে বলছে খিদা লাগছে, আমাকে খেতে দাও। লাদনি বলে আমি এখন খাবো না, আমি পরে খাবো। চা নিয়ে আসে।
বাসি তরকারি হলে কি এত ভালো লাগে?
তো বরবটি তরকারি বাসি হচ্ছে ভালো লাগে, বাসি তরকারি বেশি ভালো লাগে।
ভালো লাগে তরকারি। কালকে খেলাম, কালকে আজ ভালো হয়েছে।
বরবটি তরকারি। আমিও খেতে বসে গেলাম, বরবটির তরকারি, ঘি লাগানো রুটি। সবাই তো টিফিন করছে, আমিও টিফিন করছি। তারপর দেখা যাক দুপুরবেলা কি রান্না হয়, আপনাদের তো বলতেছি দুপুরবেলা কি রান্না হবে। বন্ধুরা, টিফিন করে চলে এলাম রান্নার কাছে। আজকে রান্না হবে আপনাদেরকে বলি, রুই মাছ আছে, রুই মাছ দিয়ে ঝিঙ্গার পাতলা ঝোল করব, আর কাঁকরোল এনেছে, কাঁকরোল ভাজা করব। দেখুন এখনের দিনে কাঁকরোল, লঙ্কা পেঁয়াজ দিয়ে কাঁকরোল ভাজা করবো। ঝিঙা সব আমি ছাড়িয়ে নিয়েছি, এবার কেটে নিচ্ছি। নরম ঝিঙা, বেশি ছোট করবো না, এরকম কেটে নেবো। ঝিঙা কেটে নিয়েছি, এবার আলু কেটে নেবো। আলু কেটে নিয়েছি, ধুয়ে তুলে নেবো। লাদিনের এদিকে পেঁয়াজ ছাড়াতে বসে আছে, বলে দিদা দাও পেঁয়াজ ছাড়িয়ে দিই। কাঁকরোল কাটা হয়েছে, কাঁকরোলগুলো ধুয়ে তুলে নিচ্ছি। আর একবার জল দিয়ে ধোবো।
এরকম ইচ্ছা মতন গোল গোল করে কেটেছি। তো সব কেটে কুটে গুছিয়ে দিয়েছি, চলুন রান্নাঘরে যাওয়া যায়। মাছ ভাজার তরে কড়াই বুস করে দেবো। কড়াই বুস করে দিলাম। কড়া গরম হবে, কাঁকরোলে মাছে লবণ হলুদ মিশিয়ে নেবো। লবণ, হলুদ কাঁকরোলে দিয়ে দিলাম, দিয়ে দিলাম লবণ, কাঁকরোলে লবণ দিয়ে দিলাম। কড়া গরম হয়েছে, দিয়ে দেবো সরষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো মাছ। সব মাছ একসাথে ভেজে নেবো। লঙ্কা জিরা বেটে নিলাম। গরমের সময় কম ঝাল দিয়েছি। মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভাজা তুলে নিচ্ছি। মাছ ভাজার তেল আছে কড়াতে, ওইতে দিয়ে দেবো কালো জিরে, দিয়ে দেবো একটু পেঁয়াজ কাঁচা কুচানো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দেবো। আলুতে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, একটু হলুদ গুঁড়ো। আগে ঝিঙ্গাটা, আলুটা ভেজে নেবো, ফের ঝিঙ্গা দেবো। আলু ভাজা ভাজা হাফ ভাজা হয়ে গেছে, এবার ঝিঙ্গাটা দিয়ে দেবো। ঝিঙ্গাটা আলুর সাথে ভালো করে কষে নিয়েছি, এবার একে একে মশলা দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে দেবো, লবণ। এবার দিয়ে দেবো লঙ্কা জিরা বেটে রাখলাম। ভালো করে সব একসাথে ঝিঙ্গা, আলু, মশলা খুব সুন্দর করে কষে নেবো। ভালো করে কষে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। পরিমাণ মতো জল দিয়েছি, এবার চাপা দিয়ে দেবো। তরকারিটা খুলে দেখে নেবো।
আলু সব একবারে গলিয়ে গেছে, গলে গেছে, সব সিদ্ধ হয়ে গেছে ভালো করে। এবার ভেজে রাখা মাছ দিয়ে দেবো। দিয়ে দিলাম ভেজে রাখা মাছ। মাছ দিয়ে 2-3 মিনিট ফুটিয়ে নেবো, ফুটিয়ে নিয়ে ঢেলে নেবো। ভালো করে ফুটে গেছে, এবার ঢেলে নেবো। আলু মাছ দিয়ে পাতলা ঝোল। কড়া গরম হয়ে গেছে, কাঁকরোল ভাজার তরে কড়াই দিয়ে দিলাম সরষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো কাঁকরোল। কাঁকরোল ভাজা আমার হয়ে গেছে, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে নামিয়ে নেবো। একটু পেঁয়াজকে গোল গোল করে কেটে নিয়েছি, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, নামিয়ে দেবো। দুটো রান্না আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই বলবেন। দেখা হচ্ছে খাবার জায়গায়। খাওয়া দাওয়ার কাছে মেয়েকে, লাতনিকে খেতে দিচ্ছি।
ये बाबा चीची मेरे को।
হ্যাঁ, লে वाला ही ले तू ले।
यहाँ पर नहीं।
হ্যাঁ, গরম। হ্যাঁ স্যার, হাতাটা হাতাটা হাতাটা।
वो नानी ने बोला था कार्ड बनाया है।
ভারতী বল আবার খেয়ে দে।
এটা কি মা?
ওটা কাঁকরোল। অনেক জায়গায় অন্যরকম বলে, আমাদের কাঁকরোল বলি। অনেক জায়গায় অনেক কি ঘি কাঁকরোল।
नानी ने बहुत
মাছের তরকারি খুব ভালো হয়েছে।
नानी ने बहुत ही अच्छा खाना बनाया।
মাছের তরকারি খুব ভালো হয়েছে।
গরমের সময় বেশি খালি জিরা লঙ্কা।
नानी क्या?
কাঁকরোলে।
बहुत मस्त है।
और मच्छी का सब्जी?
वो भी मस्त है। मैं की सब्जी बहुत मस्त है।
সব হিন্দুস্তানি সব হিন্দি কথাই বলতেছে, কিন্তু ওই হিন্দি মানুষের ঝোল লানি খালি কাঁকরোল ভাজাই খাচ্ছে। ঝোল দেবো একটু খেয়ে দে। কাঁকরোল ভাজা নিবি? লে, ওকে কাঁকরোল ভাজাই ভালো। কাঁকরোল ভাজা দিয়ে শুকনা ভাত খাচ্ছে। মাছ নিয়েছে আর কাঁকরোল ভাজা।
মাছ অনেক ভালো বানাইছে দিদা। আর এটা কি?
কাঁকরোল ভাজা।
কাঁকরোল ভাজা भी অনেক ভালো বানাইছে। তরকারি তো খেয়ে আমাদের বলে দিছি কেমনি বানছে। লাইক সাবস্ক্রাইব কমেন্ট করবে আমার দিদাকে, আর বেশি বেশি শেয়ার করবে আমার দিদাকে, আর আমার দিদার পাশে থাকবে।
মেয়ে লাদনি সব খাচ্ছে, আমরাও খেতে বসবো। তো ভিডিওটাকে আর বেশি বড় করছি না, ভিডিওটাকে আমি এখানে খতম শেষ করতেছি। দেখা হবে আগার ভিডিওটা। ভিডিও যদি ভালো লাগে তো আমার পাশে থাকবেন। বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না, মেয়েদের লাদনিদের সবের খাওয়া হচ্ছে, এবার আমার দুলোকেও খেতে বসবো। তো ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি, দেখা হবে আগের ভিডিওতে। তো আমার পাশে থাকবেন, আপনারা সুস্থ থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।